বাই গাইড বন্ধুরা, দেখেন এখানে কত ধান, এখানে ধানটা এত ধান, আপনারা জানেন না কিছু। দেখেন আপনারা মন দিয়ে দেখেন। আচ্ছা করি সবাই ভালো আছেন তো? দেখেন কি সুন্দর ধান। তারপরে হচ্ছে একটা ধানের ফুল ছিল, একটা ধান ছিল, একটা ধানের ফুল ছিল, একটা ধানের ফুল ছিললাম আমি। দেখেন কি সুন্দর ফুল, দেখেন আপনারা কি সুন্দর ফুল, এত সুন্দর ফুল আমি জীবনেও দেখি নাই। আর দেখেন আমার আপি কোথায়, আমার আপি তো ওইখানে। দেখেন আমার আপি হচ্ছে ওই ঝিলার ওইখানে কিছু খাচ্ছে, ও ছটা তুলি করে খাচ্ছে আমার আপিটা। আমার আপিটা অনেক দুষ্টু করে, তাই জন্য আমি আমার আপিকে সারাদিন সামনে রেখে দিই আর হাত ধরে রেখে দিই। তাহলে আপনি কোনো জায়গায় যেতে না। আশা করি সবাই লাইক সাবস্ক্রাইব করে দেন। ইউটিউব চ্যানেল করলাম আমি।